পাওয়ার জন্য কত মানুষ কত দিন কত মাস গুনেছেন। আল্লাহ হয়তো সবাইকে সেই তৌফিক দেয় নাই। আল্লাহ আজ আমাদেরকে এই রমজানের চার ভাগের তিন ভাগ পর্যন্ত আসার তৌফিক দিয়েছেন। আর কয়েকটা দিন বাকি আছে, তার মধ্যেই হঠাৎ করে খবর পেলাম, আমার বিশেষ করে জাকির ভাই আমাকে অত্যন্ত মোহাব্বত করতেন, ভালোবাসতেন। আপনারা জানেন, কয়েকদিন আগে তাদের বাড়িতে একটা মাহফিল হইছে এবং এই মাহফিলের জন্য তিনি আমার সাথে অনেক আগ থেকে যোগাযোগ করে শুধু একটা কথা বলছে, হানজালা ভাই, আপনি যদি না আসবেন তাহলে আমি এই মাহফিল করব না, যদি আপনি আসেন তাহলে আমি করব। তো আমি বলছি, ভাইজান ঠিক আছে, ইনশাআল্লাহ সেই মাহফিলে আসছি। তারা প্রত্যেকটা ভাই স্টেজে ওই দিন উপস্থিত ছিল। আমি 1 ঘন্টা কি 1 ঘন্টা প্লাস ওই দিন বয়ান করছিলাম। তারা প্রত্যেকটা ভাই।